কে ধন্যবাদ। আমরার ছাগল বাজার ইনশাআল্লাহ মোটামুটি ভালা বেচা কিনা অর, ঈদ সামনে। আর আপনারা আমরার সাক্ষাৎকার নিতে আইছইন হিসাবে আপনারা সবরে ধন্যবাদ। আর আমরার বাজারর অবস্থা খুবই ভালো, ইনশাআল্লাহ আগামীতে আরও বেগবান অইবো ইনশাআল্লাহ বেচা কিনা। আপনারারে আইয়া আমরার ইটা তুলিয়া ধরার লাগি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কত টাকা হারে আপনার?
প্রতি ছাগল 300 টাকা, সিট মূল্য 300 টাকা। এবলা আপনে যত টাকা দিয়ে লউক্কা, 1 টাকা তনে লইয়া 1 লাখ টাকা পর্যন্ত পিস 300 টাকা।
কেমন ছাগল?
অনেক, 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 100-200 ছাগল বিকে প্রতি বাজার। ইনশাল্লাহ। এবং আমরার গরুর সিটর মূল্য 600 টাকা, প্রতি গরুর 600 টাকা। আমরার বাজারও ইনশাআল্লাহ সুযোগ সুবিধা আছে, চোরর দালালর কোনো ইয়ে নাই, কোনো অভাব ইয়ে নাই, অসুবিধা নাই, এগুলা নাই। চুরি, ডাকাতি, ছিনতাই, দালালি এগুলা নাই ইনশাআল্লাহ। আপনার
এবার বাজারও মনে করো পরিবহন ব্যবস্থা কিরকম সাপোর্ট দিলে মানুষ?
আমরার পরিবহন ব্যবস্থা মনে করউক্কা চাইরোদিকে রাস্তা আছে, আপনার আসা যাওয়ার সুবিধা আছে, কোনো অসুবিধা নাই। পিক আপ, সিএনজি, যে কোনো জাতর পরিবহন লইয়া আপনি আইতা পারবা।
গরু রাখতে চাইলে, ছাগল রাখতে চাইলে আপনারা ছাগল রাখার কোনো ব্যবস্থা আছে?
ইনশাআল্লাহ আছে, আছে ইনশাআল্লাহ ব্যবস্থা আছে।
বাজার বালা, বাজার বালা। হ্যাঁ, জলালপুর থাকি এখনো বালা আছে, বালা আছে। ছাগল খুব বেশি হইলে দামও বালা। খুব বেশি বেচা কিনা অর, খুব বেশি বেচা কিনা অর। দামও বালা, খাওকেও বালা, সবই বালা আছে।
কাস্টমার তো, আমরা তো ছাগল লইয়া বইতে আছি, কাস্টমার তো নাই। ও তো কউক্কা, অত বড় কইছি, 12,000 বেচতাম চাইরাম, এরপরে কাস্টমার নাই। 12,000 বেচতাম চাইরাম ভাই, কাস্টমার নাই। আমরা তো ছাগল লইয়া খুব কষ্টর মাঝে আছি বর্তমানে। ছাগল লইয়া খুবই কষ্টর মাঝে আছি ভাই বর্তমানে। ওই তো অত ভাইয়ে 10 কইরা, ভাইরে 12,000 কই আইছি আমি।
10 কইছি।
হিং নাই, ইগু জাত ওলা, বুসা জাত। বুঝছইন নি কিতা কইছি? জুত মতো আমাইবো, ইগু কইছি বালা। না, একবারে 12 অইলে নিতে পারবা। কাঁচাইছেন ভাই, কিনা জিনিস তো বুঝইন না, আমরা খুব কষ্টর মাঝে আছি ছাগল লইয়া। ওই তো ওটা দুইটা ছাগল আমি 6,000 বেচতাম চাইরাম।
বালা আছি। বাজার অবস্থা বালা নায়, মান্দা এখন।
কত কইলা সর্বশেষ?
10,200 কইছি। তাইন কইরা 12,000। তে না 500 দিমু, এর ফিরত পারতাম না। আমি বেচতাম পারবার। 500 দেওয়া যাইব নি? আর কিতা কথা?
আমরা জবো করতাম ভাই। ও, আকিকার লাগি।
তো পাটি নাকি তাহলে?
খসি বাচ্চা। হো, হো।
কটা নিতে পাইছো?
দুইটা। হ্যাঁ? ও 70 আস্তা দিন ধরে ধরেন। 13,000।
13 কইলিছেন আপনি?
13,000। দেখ।
মিউট না।